বলেছেন আমার ইন্ডাকশন ওভেনটা আমার লাগবে, তো স্যারকে এটা গিফট দেওয়া হলো। স্যার এসছে আমাদের বাপ্পা এন্টারপ্রাইজে আগরপাড়া ব্রাঞ্চে। তো স্যার একটা ফোন পারচেস করলো, ভিভো V60e, 8 GB 256 GB, এই গোল্ড কালারটা স্যার পারচেস করলো বাজাজ ফিন্যান্সের মাধ্যমে। তো স্যার একটা ফোনও এক্সচেঞ্জ করেছে, রেডমি এই ফোনটা এক্সচেঞ্জ করেছে। তো স্যারকে প্রথমে জিজ্ঞেস করবো, স্যার আপনি এক্সচেঞ্জ ভ্যালুটা কেমন পেয়েছেন?
না, ভালো।
মানে আপনার বেস্ট বেস্ট হয়েছে তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর জিজ্ঞেস করবো স্যার আপনি কোথা থেকে এসেছেন?
আমি বেলঘরিয়া।
বেলঘরিয়া থেকে স্যার আমাদের বাপ্পা এন্টারপ্রাইজ আগরপাড়া ব্রাঞ্চে এসছে। তো আমরা যেটা প্রত্যেক কাস্টমারকে বলা হয় যে টিভি, ফ্রিজ, এসি, ফোন কিনলে বাপ্পা এন্টারপ্রাইজ ব্র্যান্ডেড গিফট দেবে। 10-12টা ঝোলা ভর্তি করে গিফট বাপ্পা এন্টারপ্রাইজ দেয় না। তো স্যারের পছন্দ আমার ইন্ডাকশন ওভেনটা আমার লাগবে, তো স্যারকে এটা গিফট দেওয়া হলো ভিভো V60 সঙ্গে। তো স্যার কেমন লাগলো?
খুব ভালো।
তো আর মোটামুটি আমাদের সবার ব্যবহার কেমন?
হ্যাঁ হ্যাঁ। না, খুব ভালো।
তো আমরা বাপ্পা এন্টারপ্রাইজে গুগলে আপনারা কত স্টার দেবেন 5 স্টারের মধ্যে?
5-এ 5।